বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আর এটা এত সুন্দর একটা বাটিকের কালেকশন আজকে আপনাদেরকে দেখাবো। পাঁচটা কালার রয়েছে এটার মধ্যে, আর কালারগুলো তো দেখতেই পাচ্ছেন। তো ফ্রন্ট সাইড ব্যাক সাইড সবগুলো সেমই হবে। একটা আমি আপনাদেরকে পার্ট টু পার্ট দেখাই দিতেছি, বাকিগুলো হচ্ছে কালার কন্ট্রাস্টগুলো দেখাই দেবো আপনাদেরকে। তো এগুলো কিন্তু আশি বাশি বডি আছে, আপনারা যেভাবে খুশি বানিয়ে নিতে পারবেন। চাইলে সুন্নতি জামা বানাতে পারবেন। অনেকে হচ্ছে সুন্নতি জামার জন্য একটু বেশি কাপড় চান, এগুলোতে কিন্তু হিউজ ম্যাটেরিয়াল দেওয়া আছে। আর সালোয়ারটা হচ্ছে আড়াই গজে আছে, একদমই কটনের মধ্যে। এটা কিন্তু ছিল স্লিভসের অংশ, হাতার কাপড় আলাদা আছে, আপনাদের বডি থেকে কোনো কাপড় নিতে হবে না। ওড়নাটা থাকবে সম্পূর্ণ কোটা এবং চারপাশে পাইপিং করা, দুই আঁচলেই হচ্ছে টার্সেল দেওয়া থাকবে এবং চমৎকার ডিজাইন তো আছেই, পিন প্রসেস। এবং দুই আঁচলেই কিন্তু হচ্ছে জামার আদতে প্রিন্ট করা আছে। মিডলের যে অংশটা আছে জমিনে, এটার সাথে কিন্তু আবার সালোয়ারের কন্ট্রাস্টটা খুব সুন্দর মিলানো হয়েছে। তো এই কন্ট্রাস্টটা কিন্তু খুবই দারুণ দেখতে, খুবই চমৎকার। আর আমি একদমই সময় নিব না, চারটা পাঁচটা কালার রয়েছে, শুধু এই চার পাঁচটা কালারই আপনাদেরকে দেখা দেবো। আর একটা রিজনেবল প্রাইসও আজকে আপনাদেরকে দিয়ে দিব। তো এটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে, সবগুলোরই কিন্তু হোয়াইট প্রিন্ট করা থাকবে বাটিকের। তো এই হচ্ছে কালারটা, এটার সাথে হচ্ছে রেড কালার কম্বিনেশন। এটা হচ্ছে সালোয়ার, তারপর হচ্ছে হাতের কাপড়, আর এ হচ্ছে ওড়নাটা। তো আপনারা যাদের ভালো লাগে যেটা, আপনারা অবশ্যই সাথে সাথে স্ক্রিনশট গুলো দিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে একদম ঘরে বসে থেকে অর্ডার করলে কিন্তু প্রোডাক্ট পেয়ে যাবেন। আপনাদের নাম, ফোন নাম্বার সহ আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। অনেকে কল দিয়ে বলেন ভাইয়া ওই ডিজাইনটার, ওই ভিডিওর ওই কালারটা, তো এইভাবে বোঝা যায় না, যেহেতু আমাদের হিউজ কালেকশন এবং অনেক ভিডিও দেওয়া থাকে। আপনারা একটু কষ্ট করে স্ক্রিনশটটা নিয়ে নেবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার যথেষ্ট সময় অ্যাক্টিভ থাকে, ঠিক আছে। আপনারা যদি আমাকে ছবিগুলো দেন তাহলে হচ্ছে সবচেয়ে সুন্দর বুঝতে ভালো হয়, এবং প্রোডাক্টও দেখা গেছে কি আপনারা যেটা চাচ্ছেন সেটাই পাবেন, উল্টাপাল্টাও যাবে না, ঠিক আছে। আর এগুলা কিন্তু সবগুলা ওড়নাতেই কোটা করা আছে। আমি একটা একটু কাছ থেকে দেখাই, দেখেন ওড়নার কোটাগুলার যে মানটা আছে অনেক ভালো, অনেক ভালো। আর এগুলো সম্পূর্ণ কটনে, কোনো মিক্সড হবে না। এই হচ্ছে রেড কালার, সবার পছন্দের একটা কালার রেড কালার। রেডের সাথে হচ্ছে ব্ল্যাক কন্ট্রাস্ট থাকবে। তো রেডের সাথে কিন্তু ব্ল্যাকের কন্ট্রাস্টটা বরাবরের মতো একশো একশো, ঠিক আছে। এটাতে কিন্তু এর চেয়ে ভালো কন্ট্রাস্ট সম্ভব হয় না, রেডের সাথে ব্ল্যাক। এ হচ্ছে ওড়নাটা। আর যেহেতু প্রাইসের বিষয়টা আমি একদম রিজনেবল বলছি, আপনাদেরকে রিজনেবল প্রাইসটাই দেওয়া হবে। আর এটা কিন্তু এই যে আমি আপনাদেরকে এটা দেখানো হয় নাই, পাইপিংটা চারপাশে কিন্তু প্রতিটা ওড়নার চারপাশে পাইপিং করা আছে। আর এবং এগুলোর রং কষের গ্যারান্টি রয়েছে, যদি রং ফেড হয়, একটা রং আরেকটা লেগে নষ্ট হয়, তাহলে হচ্ছে আমরা পুরো টাকাটা আপনাদেরকে ফেরত দেবো, ঠিক আছে। পার্পল কালার সালোয়ার, আর এ হচ্ছে হাতার কাপড়টা এক্সট্রা, তারপরে হচ্ছে ওড়নাটা। আর এগুলোর প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। যারা হচ্ছে বিজনেসের জন্য প্রোডাক্ট নিতে চান আমাদের সাথে কথা বলে নেবেন। আমরা কিন্তু মূলত হোলসেল করে থাকি, একদম রিজনেবল একটা প্রাইস কিন্তু আজকে আপনাদেরকে দিয়ে দিলাম। যাদের ভালো লাগে নিয়ে নেবেন, মাত্র এক হাজার টাকা, ঠিক আছে। প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। তো Bornil Fashion গ্রিন স্বর্ণিকার তিনতলা, সরি চারতলায়, সাত নম্বর দোকান, তিনশো উনসত্তর এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। সবাই ভালো থাকেন, অন্য কোনো ভিডিওতে আবারও কথা হবে। আল্লাহ হাফিজ।